বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো সকলের ভালোবাসা এবং দোয়া নিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো দেখেন, সূর্য মার্কার অরিজিনাল সূর্যের লোগো চিহ্নিত আজকে ব্যাটারি নিয়ে এসেছি আমরা, পুরাতন ব্যাটারি। আর আজকের বিশেষ আনন্দ হচ্ছে প্রত্যেকটা ব্যাটারি এগারোর উপরে মাপ থাকবে। যাই হোক, এগারো ধরে নিলাম আমরা। আর ব্যাটারিগুলি সূর্যের লোগো আছে এবং এই ব্যাটারিগুলি কিন্তু চায়না মানুষ মার্কা। তো প্রিয় দর্শক, ব্যাটারিগুলির কালার খারাপ হলেও ব্যাটারিগুলির মাপ ভালো আছে এবং ব্যাটারিগুলি খুবই ভালো হবে আপনাদেরকে বলতে পারি। তো প্রিয় দর্শক, একটা জিনিস আপনারা নতুন যারা অবশ্যই লক্ষ্য রাখবেন যে আমার প্রোডাক্টের পুরাতন প্রোডাক্টের আপনারা কমেন্ট বক্স দেখবেন, ইনশাল্লাহ রেজাল্ট খুবই ভালো। আর আমার ভিডিওতে পুরাতন ব্যাটারি ভালো পাওয়ার কারণে কিন্তু সবাই আমার কাছ থেকে মাল নেয়। তো আল্লাহর রহমত পুরাতন ব্যাটারির প্রোডাক্টের ভিডিও ছাড়ার দেখা যাচ্ছে দুই থেকে তিন ঘন্টার মধ্যে আমার প্রোডাক্টগুলি শেষ হয়ে যায়। সর্বোচ্চ যদি কোনো দিন রাতে ভিডিও দেই তাহলে হয়তো বা আমাকে ফোনটা বন্ধ রাতে বন্ধ করি দশটার পরে। তো দেখা যাচ্ছে পরের দিন দিনের মধ্যে আল্লাহর রহমত ব্যাটারি শেষ হয়ে যায়। তো পুরাতন ব্যাটারি আমাদের কাছে থাকে না। তো এটা কেন হয়? এটা হওয়ার পিছনে একটা কারণ রয়েছে। এটা হওয়ার পিছনে একটা কারণ হচ্ছে আমি যতজনকেই পুরাতন ব্যাটারি দিয়েছি আল্লাহর রহমত সবাই বলেছে যে ভাই ভালো ভালো ব্যাটারি পেয়েছেন, দিয়েছেন এবং ভালো ব্যাটারি আমরা পেয়েছি এবং ব্যবহার করে খুবই মজা। তো পুরাতন ব্যাটারি যারা নিয়েছেন তাদের প্রয়োজন পড়লে তারাও নেয়, আবার আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধবকেও তারা নিয়ে দেয়। তো আমি এই ব্যাটারিগুলি আপনাদেরকে দিয়ে দেই, নিজে পরীক্ষা করি। আমি অন্যের আশায় বা অন্যের পরীক্ষা করা মাল আমাকে দিয়ে গেলেও আমি সেটা বিশ্বাস করি না, আমি নিজে আবারও পরীক্ষা করে মালগুলো বাইরে পাঠাই। এই জন্যই প্রোডাক্টগুলো আপনাদের হাতে ভালো যায়। কিন্তু আপনারা যখন বলেন যে ভাই মাল খুবই ভালো আমি ব্যবহার করতেছি, আসলে তখনই ভালো লাগে ভাই, তখনই মনটা ভরে যায়। তো একটা কাস্টমার যখন একটা জিনিস ব্যবহার করে বলে যে ভাই ভালো লাগলো, জিনিসটা ভালো ভালো চলতেছে, তখন আসলে একজন ব্যবসায়ী অবশ্যই আনন্দের বিষয়, ভালো লাগে। তো এই জন্যই আমরা মালগুলো চেক করে আপনাদেরকে দেই। তো আজকের প্রোডাক্টগুলিও আমরা শুধু নতুন ভাইদের জন্য আমি মিটার দিয়ে মেপে দিব, কারণ হচ্ছে পুরাতন যারা তাদের জন্য মাপ দিতে হয় না, তারা আমাকে বিশ্বাস করেন। তো এই হচ্ছে বিষয়। আজকে আমরা এই মালটা একটু মাপ দিই, আপনাদেরকে মাপ দিয়ে একটু দেখাই। যদিও মাপ দেওয়ার প্রয়োজন পড়ে না, আমি তারপরেও মাপ দিয়ে দিই। আমি যতগুলো প্রোডাক্ট আপনাদেরকে দিয়েছি ইনশাল্লাহ যেটা বলেছি সেই মাপেই পেয়েছেন। দেখেন এটা একটা মাপ দেই, মিটারটা ভালো করে ধরি। তো এটা দেখেন এগারো পার আছে, বারোর কাছাকাছি, আমরা এগারো ধরে নিলাম। তো এটা হচ্ছে একটা, তিনটা ব্যাটারি আছে আমাদের কাছে, আপনারা চাইলে অর্ডার দিয়ে নিতে পারবেন। অর্ডারের নিয়মটা আগের মতোই থাকবে। আর আমরা বগুড়া থেকে সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি, চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আপনার একটা ব্যাটারির ক্ষেত্রে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে প্রোডাক্ট অর্ডার দিবেন, আর তিন হাজার টাকা মাল হাতে পাওয়ার পরে দিয়ে মালটা ছুটায় নেবেন। তো এটা একটু মাপ দেবো, এটাও এগারোর একটু উপরে আছে, এগারো ধরলাম। তো পঁয়ত্রিশশো টাকায় এবারও আবার প্রথম ব্যাটারি আসলো এই বছরের। তো দর্শক, ব্যাটারিগুলি কিন্তু সবগুলাই ভালো আছে, কালার একটু খারাপ হয়েছে যেহেতু ছোটো ব্যাটারি, স্ক্র্যাচ লাগতেই পারে। এটাও এগারো আছে। তো আপনাদেরকে তিনটা ব্যাটারি আমি মাপ দিয়ে দিলাম, যে ভাইরা নতুন তাদের সুবিধার্থে এই মাপগুলো দিয়ে দিলাম। তো অর্ডারের ক্ষেত্রে অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। পঁয়ত্রিশশো টাকা দাম, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, তিন হাজার তিরিশ টাকা দিয়ে মাল ছুটায় নেবেন। তো কুরিয়ারের কন্ডিশান চার্জ হিসাবে দশ টাকা করে নেয়, কোনো কোনো কোম্পানি পনেরো টাকা নেয়। তো এই হচ্ছে বিষয়। কারণ ভাই অনেকে প্রোডাক্ট অর্ডার করে, আজকেই আমি একটা বিপাকে পড়ে গেছি, ওই কুরিয়ারের চার্জ, কন্ডিশান চার্জ উনি দিবেন না বা বিকাশ খরচের টাকা উনি দিবেন না, এটা নিয়ে একটা দ্বন্দ্ব হয়ে গেছে। তো আমি পরিশেষে বললাম ঠিক আছে আমি দিয়ে দিব, আপনি মাল উঠায় নাই, উনি মাল উঠাবে না, তো বাধ্য হয়ে আমি দিলাম। তো এরকম কেউ করবেন না।